মেঘের খেলা পাহাড়ে, যেন আকাশ আর পাহাড় লুকোচুরি খেলছে। হাওয়ায় ভেসে আসছে নরম কুয়াশা, আকাশে সাদা তুলোর বলগুলো যেন হাওয়ায় ভেসে বেড়াচ্ছে। কখনো পাহাড়ের মাথায় ঢেকে দিচ্ছে সবুজকে, কখনো আবার রোদ এসে একটু উঁকি দিচ্ছে। আর পর্যটকরা তা চেটে পুটে উপভোগ করছে। সত্যি এ মেঘ পিয়নের দেশই বটে। রাস্তায় গাড়িও চলছে ধীরে ধীরে, আর আকাশ কখনো রোদ কখনো মেঘ, সব মিলিয়ে এ এক ভালোবাসার মরশুম। কি ছবিগুলো সে কথাই বলছে না? আর দুপাশে সবুজ চা বাগান, পাহাড়ি বাতাসে ভেসে আসছে চা পাতার সেই অদ্ভুত মিষ্টি গন্ধ। চা বাগানের সবুজ ঢেউয়ের মাঝ দিয়ে আঁকা বাঁকা রাস্তা, সেই মন মাতানো পথ পেরিয়ে আমরা কোথায় পৌঁছলাম জানো? মিরিক লেক। পাহাড়ের প্রতিটা বাঁক যেন নতুন ছবির ফ্রেম। সবুজ চা বাগান, পাইন বন আর হাওয়ায় ভেসে আসা শীতল কুয়াশা, এসব পেরিয়ে হঠাৎই এক শান্ত নীল জলরাশি চোখে পড়ল। এটাই মিরিক লেক। মিরিক লেকের আর এক নাম সুমেন্দু লেক। 1979 সালে তৈরি এই মানুষের বানানো লেক আজ উত্তরবঙ্গের পাহাড়ি সৌন্দর্যের অন্যতম রত্ন। 1747 মিটার উচ্চতায় বিস্তৃত এই লেক ঘিরে পাহাড়ি সবুজ উঁচু পাইন আর শান্তির এক অদ্ভুত আবহ। লেকের সবচেয়ে জনপ্রিয় অংশ Indreni Bridge. ছবি দেখতে দেখতে এই গল্প শোনো। এক লম্বা ঝুলন্ত সেতু, যা দেখাবো একটু পরেই, যা লেকের দুই প্রান্তকে যুক্ত করেছে। মিরিক লেকের আসল অভিজ্ঞতা আসে নৌকায়, বোটিং এ। ধীরে ধীরে ভেসে চলা নৌকা, জলে প্রতিফলিত পাহাড়ি আকাশ আর হাওয়ায় পাইন পাতার সুবাস। মনে হয় সময় যেন ধীরে ধীরে চলছে। পাখির ডাক, হালকা বাতাসে যেন পাহাড় আরো কাছে চলে আসে। আমরা বোটিং শুরু করেছি, আর এই সেই সেতুর কথা বলছিলাম, যার ওপর দাঁড়ালে একদিকে লেকের শান্ত নীল জল, অন্যদিকে পাইন গাছের সারি, আর দূরে পাহাড়ি গ্রামগুলো মেঘের আড়ালে। লেকের চারপাশে সাজানো হাঁটার পথ রয়েছে, ফুলের বাগান রয়েছে, ছোট ছোট দোকান রয়েছে। সেখানে কেউ গরম চা খাচ্ছে, কেউ মোমো, কেউ বা ছবি তুলছে পাহাড়ের নীল আকাশের নিচে। লেকের পশ্চিমে আছে দেবী স্থান, এক শান্ত মন্দির, আর কাছেই রমিতে দাঁড়া ভিউ পয়েন্ট, যেখানে দাঁড়ালে কাঞ্চনজঙ্ঘার এক ঝলক ধরা দেয় পরিষ্কার দিনে।
মিরিক লেক শুধু একটা লেক নয় কিন্তু, এটি পাহাড়ের শান্ত হাসি, যেখানে মেঘ, সবুজ নীল জল আর পাহাড় মিশে তৈরি করেছে এক অনন্য প্রশান্তি। সত্যি এ ছবি মনে রাখার মতো। মিরিক লেক সত্যিই অনবদ্য। কেমন লাগলো, কেমন লাগছে? যারা গেছো মিরিক লেকে তারা চেটে পুটে যে উপভোগ করেছো তা বলার অপেক্ষা রাখে না। আমরাও এই বোটিং করতে করতে সবটা যেন চেটে পুটে উপভোগ করলাম। ওই যে বলছিলাম, দূরে অনেকে ফটো তুলছে I love Mirik লেখার সামনে গিয়ে। এই সেতু, এখানে বিভিন্ন ঘোড়া দাঁড়িয়ে আছে একের পর এক, এগুলোও কিন্তু চড়ে পর্যটকরা। আর তার সঙ্গে বোটিং তো মাস্ট, বোটিং না করলে অনেক কিছু মিস করবে। মোটের ওপর এই ছিল আমাদের মিরিকের ভ্লগ। মিরিক লেক শুধু একটা লেক নয় বলছিলাম না, এটা একটা ইমোশন। আর ফেরার পথে মনে হয় পাহাড় যেন মৃদু স্বরে বলছে, আবার চলে এসো। আর এখানে মিরিকের জার্নি শেষ হলো। বেশ কয়েকটা ছবি ফ্রেমবন্দি করে রেখেছি আমরা। মিরিকের এই ভ্লগটা তোমাদের কেমন লাগলো জানাতে ভুলো না। যদি এই ভ্লগটা ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করো, পাশে থেকো রাজনিয়ার।